আজ যে গল্পটি আমি আপনাদের বলতে চলেছি সেটা রোমান্টিক নাকি বেদনাদায়ক নাকি হাস্যকর, সেটা নির্বাচন করার দায়িত্ব আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। তবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস পড়ার পরে আমার মনে হলো এই কাহিনীটা অনেক অংশেই এই দেবদাসের সঙ্গে অনেকটা মিল রয়েছে। কাহিনীটা আমি ঠিক যেভাবেই জানি আমি সেভাবেই আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। দেবায়ন ও হেমন্ত চরিত্রে অভিনয় করেছে হেমন্ত নিজেই এবং দেবায়নের স্ত্রী শ্রাবণী, দেবায়নের বাবা সুকান্ত। গল্প পাঠে ও অন্যান্য বেশ কিছু চরিত্রে আমি নিজেই। সার্বিক সহযোগিতায় দীপান্ত মল্লিক। শুরু হচ্ছে দেবায়নের বিয়ে। লেখাপড়ায় বরাবরই ভালো ছিল দেবায়ন। স্কুল জীবনে দেবায়নের একটি মেয়ের সঙ্গে প্রেম হয়, কিন্তু কালের প্রবর্তনে তার ভালোবাসা স্থায়িত্ব লাভ করে না। তারপর থেকেই দেবায়নের জীবনে লক্ষ্য করা যায় আমূল পরিবর্তন। দেবায়ন এম এ পাশ করা ছেলে, কিন্তু তার এই অধপতন দেখে তার বাবা একদিন তাকে ডেকে জিজ্ঞেস করলেন,
দেবায়ন, তোমার জন্য আমরা একটা মেয়ে দেখেছি। আমরা চাইছি যে ওর সাথেই তোমার বিয়ে হোক। তুমি চাইলে তার সাথে কথা বলতে পারো।
না বাবা, বিয়ে আমি করতে পারবো না। আর তুমি তো খুব ভালো করেই জানো আমি আধ্যাত্মিক জগতে আছি, আমি ব্রহ্মচর্য পালন করতে চাই।
হুম, তোমার আধ্যাত্মিক জগৎ মানে তো যা গাঁজা খেয়ে বেড়ানো। এভাবে জীবনটাকে শেষ করো না, সংসার ধর্ম করো, তাহলে দেখবে যে জীবনটা সুখকর হয়ে উঠেছে। এই আশিস, ওকে একটু বোঝা না, বয়স তো কম হলো না। এম এ পাশ করা ছেলেটা আমার যদি এভাবে শেষ হয়ে যায় তাহলে কি আমার সম্মান থাকে?
দেবায়ন, এভাবে আর কতদিন? এখন তোর সত্যি সত্যি একটা বিয়ে করা দরকার, অন্তত তোর মা বাবার কথা মনে করে হলেও।
না না আশিসকা, কি বলছিস তুই? আমার এতদিনের সাধনা, তুই চাস একজন নারী ছলনায় পড়ে এটা নষ্ট হয়ে যাক?
শোন, জন্ম মৃত্যু বিয়ে জীবনের একটা অংশ, এটা একটা প্রাকৃতিক নিয়ম।
না না আশিসকা, যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতাম তাকেই যখন পেলাম না, এ জীবন ব্রহ্মচর্য ব্রত করেই কাটিয়ে দেব, তবুও কোনো নারীর ছলনায় পড়বো না।
অনেক জল্পনা কল্পনা করেও দেবায়নের বিয়েটা শেষ পর্যন্ত দেবায়ন আর আটকাতে পারল না। পারিবারিক চাপে এবং পারিপার্শ্বিক চাপে তাকে বিয়েতে মত দিতে হলো। অতঃপর একদিন মেয়ের সঙ্গে দেবায়নের কথা হলো।
দেখুন দেবী, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। নারী সঙ্গ আমার দ্বারা হবে না। আমি একজন ব্রহ্মচারী, আমি কখনোই আপনার গর্ভে সন্তান দিতে পারবো না।
সে কি কথা? আপনার বাবা মা চাই আমি আপনাকে বিয়ে করে পরিবর্তন করি, আপনাকে এই অন্ধকার জীবন থেকে সংসারে ফিরিয়ে নিয়ে আসি।
সে আপনি পারবেন না দেবী, অযথা ব্যর্থ চেষ্টা করে নিজের জীবনটা নষ্ট করবেন না।
দেখাই যাক না পারি কিনা।
ভগবানের পথে যে থাকে তাকে ফেরানো যায় না।
আমি তো আপনাকে ভগবানের নাম করতে বারণ করছি না, সংসারে থেকেও তো ভগবানের নাম করা যায়। এই যে পৃথিবীতে এত লক্ষ লক্ষ মানুষ, তারা কি সংসারে থেকে ভগবানের নাম করছে না? আমিও তো ভগবানকে ডাকি।
হ্যাঁ, সংসারে থেকে ভগবানের নাম করা যায়, কিন্তু তাতে মোক্ষ লাভ হয় না। যতক্ষণ পর্যন্ত দেহের ষড়রিপুর প্রভাব বিস্তার থাকবে ততক্ষণ পর্যন্ত মোক্ষ লাভ করা সম্ভব নয়। আপনি জানেন, আমি কঠিনতর সাধনা করেছি, শ্মশানে রাতের পর রাত কাটিয়েছি, সেখানে কত বিপদের সম্মুখীন হয়েছি, কিন্তু আমার সাধনার বলে কোনো বিপদই আমাকে স্পর্শ করতে পারেনি। আর আপনি চাচ্ছেন একজন নারীর ছলনায় পড়ে আমার এই সাধনা নষ্ট হোক?
না, আমি আপনার সাধনা নষ্ট করতে চাই না। আপনার মতো একজন মানুষের ভার্যা রূপে থাকা এ তো আমার সৌভাগ্য। আমার বাবা মা, আপনার বাবা মা উভয় পক্ষই চাই আমাদের বিয়ে হোক। আমি তাদের মতবিরোধ করতে পারি না।
অবশেষে দেবায়নের বিয়ের দিন ঘনিয়ে এলো। সেখানে ঘটল এক মজার কাহিনী। <laughs> দেবায়নের বিয়ের আসরেই তার গুলের নেশা চেতে উঠল।
এই আশিসকা, তোর কাছে কি কোটো আছে?
না নেই। আর এই ছাদনা তলায় বসে তুই কোটো দিয়ে কি করবি?
আরে নেশায় যে বিয়ে মানে না। এ হৃদয়, শোন শোন শোন, ভাইদি গুলোর কোটোটা কি আছে তোর কাছে?
আরে ও না থাকলে কি আর আমি থাকি? লাগবে? এই নাও নাও। অবশেষে হৃদয়ের কাছ থেকে গুল নিয়ে গুলের নেশা সাঙ্গ করে তার বিয়েটা সম্পন্ন হলো। আজ দেবায়নের বাসর রাত। কিন্তু কোথায় দেবায়ন? তাকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেল সে? রাত তখন দশটা। হেমন্ত আর জয় গান বাজনা করছিল। হঠাৎ করে তারা লক্ষ্য করলো সেখানে দেবায়ন এসেছে।
কাকু, এত রাতে যে তুমি এখানে? আজ না তোমার বাসর রাত? ওই নারী জাতির ছলনায় আমি পড়তে পারবো না ভাইপো। ওর থেকে তুমি আমাকে একটা গান শোনাও, এই রাতটা এখানেই কাটিয়ে দেই।
কাকু, তুমি কাজটা মোটেও ভালো করোনি। তুমি বাড়িতে গিয়ে দেখো দাদু দিদিমা বোধহয় তোমাকে খুঁজে বেড়াচ্ছে। আসলেই তাই। সবাই হয়তো ভাবছে ঘরের নববধূ রেখে দেবায়ন হয়তো পালিয়েছে। আশিস খুঁজতে খুঁজতে হেমন্তদের বাড়ি এসে দেবায়নকে আবিষ্কার করে।
এই জয়, হেমন্ত, তোদের এখানে দেবায়ন এসেছে নাকি রে? এই হতচ্ছাড়াকে কোথাও খুঁজে পাচ্ছি না। আজ ওর বাসরাত ওর বাবা মা খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে যাচ্ছে, আমার পাঠায় দিছে। হ্যাঁ আশিস দা, দেবায়নকা তো আমাদের এখানে এসে বসে আছে। আমরা বারবার বলছি যে তুমি বাড়ি যাও বাড়ি যাও, কিছুতেই যাবে না। অতঃপর তাকে অনেক অনুনয় বিনিময় করা সত্ত্বে বাড়িতে আনা গেল। বাড়িতে এনে যখন বাসর ঘরে ঢুকিয়ে দিয়েছে, দিয়েই বাইরে থেকে দরজায় তালা মেরে দিয়েছে।
আশিস কা, কি করছিস? দরজা খোল আগে। এভাবে আমাকে কি জোর করে বলাৎকার করবি নাকি সবাই মিলে?
আরে থাক থাক, আজকে রাতটাই তো বউর কাছে থাক। তারপরে দেবায়নের অনেক আকুতি মিনতি করা সত্ত্বে আশিস ঘরের দরজা খুলে সে তার নিজের বাড়ি চলে যায়। আজ দেবায়নের বাসর রাত। এতক্ষণ পরে স্বামীকে দেখে তার স্ত্রী বলল,
ব্যাপার, আজ আমাদের বাসর রাত, কিন্তু আপনি পালিয়ে বেড়াচ্ছেন কেন?
কেন যে পালিয়ে বেড়াচ্ছি সেটার কারণ তো আপনি খুব ভালো করেই জানেন। আমি তো আপনাকে বিয়ের আগেই বলেছিলাম, স্ত্রী হিসেবে আপনাকে গ্রহণ করা আমার পক্ষে সম্ভব নয়।
স্ত্রী হিসেবে গ্রহণ করতে না পারেন, একজন বন্ধু হিসেবে তো গ্রহণ করতে পারেন। আমি কি সারা জীবন আপনার একজন ভালো বন্ধু হয়ে থাকতে পারি না?
হ্যাঁ, অবশ্যই পারেন, কিন্তু সেখানে কোনো কামের বাসনা থাকবে না। আর এক বিছানায় আপনার সঙ্গে থাকা আমার পক্ষে সম্ভব নয়।
কেন? আপনি না সাধক মানুষ, নিজের উপরে এতটুকু কন্ট্রোল নেই?
কথার পেঁচায় আমাকে ফেলবেন না দেবী। আপনি খাটে ঘুমান, আমি নিচে ফ্লোরে ঘুমাচ্ছি। আর হ্যাঁ, আমাদের ভিতরে কিন্তু শুধুই বন্ধুত্ব, মনে থাকে যেন।
না, আপনি আমার স্বামী, আপনাকে নিচে দিয়ে আমি উপরে ঘুমাতে পারি? আপনি উপরে ঘুমান, আমি নিচে ঘুমাচ্ছি।
তার কোনো দরকার নেই, আমি নিচেই যাচ্ছি।
অতঃপর একটা বালিশ নিয়ে দেবায়ন ফ্লোরে ঘুমিয়ে পড়ল। মধ্যরাতে সে লক্ষ্য করল একটা নারী স্পর্শ তাকে বিমোহিত করে দিচ্ছে। হঠাৎ সে দুড়মুড়িয়ে ঠেলে উঠল।
এ এ কি করছেন মা? আপনি নিচে আসলেন কেন? আর আপনি আমার গায়ে বা হাত দিচ্ছেন কেন?
বাসরাতে কেউ বউকে মা বলে আজ প্রথম শুনলাম। আপনি এমন কেন?
আমি তো আপনাকে বিবাহের আগেই বলেছিলাম, আমার দেহ আপনি কোনোদিনও পাবেন না। আপনি যদি ভেবে থাকেন আপনার প্রতি আকৃষ্ট হয়ে আমি কাম বাসনায় লিপ্ত হব, তাহলে আপনি ভুল ভাবছেন। আর নারী মাত্রই যে ছলনাময়ী, সেটা আমি আগেও জানতাম, আজও আবার জানলাম। আপনি ঘরে থাকুন, আমি চলে যাচ্ছি।
এত রাতে আমাকে একা ফেলে রেখে আপনি কোথায় যাচ্ছেন?
আমার যেখানে আসল ঘর, এই প্রকৃতির মাঝে, যে ঘরের ছাউনি বিস্তীর্ণ আকাশ, আর যে ঘরের দেওয়াল চারপাশের এই সুন্দর প্রকৃতি, আমি সেখানেই যাচ্ছি।
তাহলে আমাকেও নিয়ে চলেন আপনার সাথে।
আপনি যতই ছলনা করুন না কেন, আমার দেহ মন কোনোটাই পাবেন না। আপনি আপনার মতন থাকুন, আমাকে আমার মতন থাকতে দিন। চলি।
এই কথা বলে দেবায়ন ঘর থেকে বেরিয়ে আসে এবং গিয়ে গোয়াল ঘরে বসে থাকে। সারা রাত সে গোয়াল ঘরে বসে থাকে। পরদিন সকালে দেবায়নের সঙ্গে আমার সাক্ষাৎ হয় এবং তার মুখ থেকে আমি তার এই বাসরাতের সম্পূর্ণ বিবরণ জানতে পারি। এই ছিল আজকে আমাদের গল্প। শেষ হলো দেবায়নের বিয়ে।